আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আপনাদের মাঝে এসে 70-র দ্বিতীয় পার্ট 2 নিয়ে চলে আসলাম। তো এই যে গ্লেস ফাইনাল রঙের উপরে গ্লেসটা মারা হচ্ছে, গ্লেসটা মারার উপর পরে গাড়িটা একদম কমপ্লিট হয়ে যাবে। তো যাই হোক, আপনাদের মাঝে যে আমি এত সুন্দর সুন্দর ভিডিওগুলো নিয়ে আসি, আপনাদের কাছে কেমন লাগে এগুলা যদি আমাকে একটু জানাতেন তাহলে খুবই ভালো লাগতো। ভিডিওর কোয়ালিটিটা কেমন হয় আপনারাই ভালো জানেন ভাই। আমার কাছে যতটুক যত দামের ফোন আছে তত দামি ফোন দিয়ে আর কি ভিডিওটা করি। তো যাই হোক, খুব বেশি দামি ফোন না। তো আপনাদের কাছে ভিডিওগুলো কেমন লাগে একটু জানাবেন। আর ভিডিও তো বড় কথা না, বড় কথা হচ্ছে কাজ। আমরা যে এই যে কাজ করি, ভিডিও করি, হ্যাঁ, এই কাজগুলো আপনাদের কাছে কেমন লাগে। এই যে পুরনো পুরনো গাড়ি, হ্যাঁ, এই যে 70 গাড়ি, যা আমার বয়সের থেকে বেশি বয়স আলা গাড়ি, সেই গাড়ি কালার করে আবারও নতুনের মতো করে আপনাদের মাঝে নিয়ে আসি। তো কাজগুলো কেমন হয় আপনারা যদি একটু কমেন্টে জানাতেন, হ্যাঁ, তাহলে খুবই ভালো লাগতো, আগ্রহ থাকতো যে না, এর থেকে ভালো কাজ করতে হবে, ভালো ভিডিও করতে হবে, ভাইদের মাঝে দিতে হবে। হ্যাঁ, কত মানুষ আমার ভিডিও দেখে ইনশাল্লাহ। তো আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, বেশি বেশি দোয়া করবেন, আর যেন আমি এরকমই আপনাদের মাঝে থাকতে পারি। আর ভাই, আমার ফেসবুকে ফলোয়ার্স বাড়তেছে না, আপনারা যদি একটু কষ্ট করে আমার ফেসবুকে ফলো করে দিতেন তাহলে খুবই ভালো হতো। দেখেন কাজটা কমপ্লিট হয়ে গেছে। দেখেন গ্লেসটা দেখেন, এই গাড়িটা ফিটিংয়ের পরে।